জয় বঙ্গবন্ধু।
লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, Action action, Awami লীগের অ্যাকশন, জামায়াতের বিরুদ্ধে ইউনূসের বিরুদ্ধে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের চামড়া
শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে। direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূস তুই রাজাকার, তুলে দেব আমরা, ইউনূসের চামড়া।
তুলে দেব আমরা, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই? মুজিব ঘরে ঘরে, এক মুজিব দোকান করে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা, তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি, তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি, চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে,
শেখ হাসিনা লড়বে, Action action, Awami লীগের অ্যাকশন, শিবিরের বিরুদ্ধে সুদখোরের বিরুদ্ধে
চলছে লড়াই চলবে। Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
সম্মানিত সুধীজন, অনেক ঝুঁকির ভিতরে আপনারা আমাদের ভিতরে আসছেন, এজন্য আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই আগুনের দিন, এই অপশাসনের দিন খুব দ্রুতই শেষ হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
শত বাধা অতিক্রম করে ছাত্রলীগের কর্মীরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তার জন্য আমি তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং আমার দোয়া আশীর্বাদ তোমাদের জন্য।
বিগত সরকার আপনাদের চেয়ে অনেক গুণে ভালো ছিল। আপনারা এসেছেন, দায়িত্বে বসেছেন, কিন্তু মনে হচ্ছে না আপনাদের দ্বারা জনগণের কোনো ধরনের উন্নতি হওয়া সম্ভব।
পদ্মা সেতু যখন কাজ করলো তখন বিশ্ব ব্যাংকে ঋণ চাইছিল। আপনারা খেয়াল করে দেখেন, আমরা দেখেছি বিশ্ব ব্যাংকে ঋণ যখন চাইলো শেখ হাসিনা, তখন এরশাদ সরকার তখন ছিল, হাসিনাকে সরাসরি নাকচ করে দিল। খালেদা জিয়ার সরকার ছিল, কিন্তু ইউনূস সরকারও ছিল। ইউনূসের যে টাকা, যে সুদের টাকা, এটা তো সব ব্যাংকে থাকে। ইউনূস সরকার যদি চাইতো বাংলাদেশ সেদিন টাকাটা পাইতো, কিন্তু ইউনূস আর খালেদা জিয়ার সরকার যে কোনো একটা মেজরিটি কারণে শেখ হাসিনাকে পদ্মা সেতুর জন্য ঋণ দেওয়া হয়নি। সেখান থেকে ঘুরে আসছে, শেখ হাসিনা চোখের পানি ফেলে বাংলাদেশে আসে। আসার পর সংসদ অধিবেশনে ভাষণ দেয় যে বাংলাদেশে পদ্মা সেতু হবে, বাংলাদেশে পদ্মা সেতু আজ দোষমান। উনি বলেছে, উনি করেছে।
শেখ হাসিনা তো খুবই খারাপ, এখানে বলতে গেলে আপা খালি শেখ হাসিনার নাম চলে আসে, আমি কি করব বলেন? এই দেশটার এমন কিছু নাই যে এই মহিলাটা করে যায় নাই। মহিলাদের জন্য যা যা করে গেছে আমি জীবনে শুনি নাই এরকম একটা অভাবী দেশ। প্রেগনেন্ট মায়েদের এই কি জানি বলে গর্ভবতী ভাতা দেয়, আমি জানতাম না, বাট আমি এটা সরকারি কোনো প্রচারণাতেও পাই নাই। আমি এটা কই থেকে শিখছি জানেন? যে ফেসবুক গ্রুপ গুলাতে এই ফকিন্নির বাচ্চাগুলা এসে সারাক্ষণ লাল লাল হইলো, এই গ্রুপগুলা থেকেই পাইছি যে সরকারি ভাবে ভাতা দিচ্ছে এবং দুইটা বাচ্চা পর্যন্ত এই প্রেগনেন্সি ভাতা তারা 10 মাস পায়। আপনি কোথাও দেখছেন এরকম? এটা থাকে, হ্যাঁ, এটা উন্নত দেশে আছে, উন্নত দেশে এরকম হয়। বাট আমাদের মতো এই গরিব দেশে যারা নুন আনতে পান্তা ফুরায় যায়, এই রকম দেশে এই ভাতা চালু করার সাহস একমাত্র শেখ হাসিনাই করছে, আর কেউ তো করতে পারে নাই। বিধবা ভাতা দিচ্ছে কেন? যাদের বয়স্ক, যাদের হাজবেন্ড মারা গেছে, যাদের কাজ করে খাওয়ার ক্ষমতা নাই, তাদেরকে বিধবা ভাতা দিচ্ছে। তারপরে আবার বয়স্ক ভাতা দিচ্ছে আলাদা করে। ভাবেন শ্রেণীবিন্যাসটা ভাবেন আপনি, কাউকে বাদ দেয় না, কেউ যেন বঞ্চিত না হয়।
হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনা ভয় নয়, রাজপথ ছাড়ি নয়। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। বাধা পাবো যেখানে, বাঁধবে লড়াই সেখানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।